মুক্তি পেলেন পূর্ণম কুমার সাউ, বিএসএফ এর জওয়ান। কুড়ি দিন তিনি পাক হেফাজতে ছিলেন। ভারতের প্রবল চাপে পাকিস্তান মুক্তি দিতে বাধ্য হলো। পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধে জয়ী ভারত। কিছুদিন আগে যে অপারেশন সিঁদুর চলছিল এবং তার জেরে দেখা গেছে যে একের পর এক পাক জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়ে গিয়েছে এবং এমনকি তাদের বেশ কিছু সেনা ক্যাম্পেও ভারত প্রত্যাঘাত করেছে। মনে করা হচ্ছে যে সেই সমস্ত চাপেই, প্রবল চাপেই কিন্তু পাকিস্তান পূর্ণম কুমার সাউকে মুক্তি দিতে বাধ্য হয়েছে। এবং পূর্ণম কুমার সাউয়ের মুক্তি নিয়ে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন বারবার। আর এই পূর্ণমের মুক্তির পরেও মুখ্যমন্ত্রী তিনি টুইট বা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তিনি লিখেছেন যে তিনি খুব স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন এই খবর শোনার পরে পরে, এবং তিনি তার পূর্ণম কুমার সাউয়ের স্ত্রীকেও স্ত্রীর সঙ্গে কথা বলেন বলে জানা যাচ্ছে। পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী এবং তার মা কি বলেছেন শুনবো।
शुरू दिन से तो चेयरमैन सर लगे हुए हैं, हमारे यहाँ के जो चेयरमैन सर है फर्स्ट, उसके बाद कल्याण सर आए थे। लास्ट में मुझे दीदी से कांटेक्ट हुआ मेरा, मैं बहुत रिक्वेस्ट की थी कि मुझे दीदी से, हमारी जो सीएम दीदी हैं उनसे मिलना। नो डाउट उन्होंने तीन दिन मुझसे कंटिन्यू फ़ोन पे बात किया और चौथा दिन हस्बैंड मेरे इंडिया आ गए हैं। तो देखिए, इस बिना सपोर्ट का कुछ नहीं होती। पूरी देश मेरे लिए लड़ रही थी, पूरी देश मेरे लिए खड़ी थी और खासकर हमारे जो लोकल के जो हैं चेयरमैन सर कल्याण दा और भी बहुत लोग आए थे, सबको मैं हाथ जोड़ के धन्यवाद देना चाहती हूँ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনীর কথা হয়েছে, কি কথা হলো শুনুন।
আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছিলাম।
হ্যাঁ, না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে, আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনীকে ফোন করেছিলেন। দুজনের বক্তব্যই আপনাদের শোনালাম। পূর্ণম কুমার সাউয়ের মা তিনি ঠিক কি বলছেন শুনুন।
पूनम को लौटा हम लोग के दस बजे के करीब खबर मिल गया। दस नौ बजे हम घड़ी नहीं देखा। हाँ, खबर मिला, ये बेरा मिला। अब ऐसे कोई बगल अगल से बोला कल कि पूनम माने हिंदुस्तान में से पाकिस्तान से हिंदुस्तान में आ गया है साढ़े सात बजे। अगर हम लोग के हम लोग के मन ना अथी हुआ। आज हम लोग के वहाँ से फोन आया सी ओ साहब के, तो हम लोग के पूरा विश्वास हो गया कि आ गया है।
পূর্ণম কুমার সাউয়ের এই যে মুক্তি, একে কূটনৈতিক ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে ভারতের জয় নিঃসন্দেহে। ভারত যেভাবে প্রেশার ক্রিয়েট করছে বা প্রবল চাপের কাছে কার্যত নতি স্বীকার পাকিস্তানের, বাধ্য হয়েই তারা ছেড়ে দিয়েছেন পূর্ণম কুমার সাউকে। আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল politics এ ভারতের জয় বলে ধরা হচ্ছে এই বিষয়টাকে।